আসসালামু আলাইকুম। তুমি যদি দশম শ্রেণীর শিক্ষার্থী এবং ssc পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে ভিডিওটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তার আগে একটাই রিকোয়েস্ট, তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি সম্পাদ্য নিয়ে হাজির হয়েছি, যে সম্পাদ্যটি তোমরা তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের একশত বাহাত্তর পৃষ্ঠায় পেয়ে যাবে। সম্পাদ্যটি হলো, কোনো বৃত্তে এমন দুটি স্পর্শক আঁকো যেন এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হয়। বিশেষ নির্বাচন হলো, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকতে হবে যেন তাদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হয়। অঙ্কনের বিবরণ হলো, ও এ যে কোনো ব্যাসার্ধ নিই, ও এ ব্যাসার্ধের ও বিন্দুতে কোণ এ ও সি সমান একশো বিশ ডিগ্রি আঁকি। ও এ এবং ও সি ব্যাসার্ধের এ ও সি বিন্দুতে এ আর ও সি কিউ লম্ব আঁকি, যা পি বিন্দুতে ছেদ করে, যেখানে এ আর ও সি কিউ স্পর্শকদ্বয় পি বিন্দুতে কোণ এ পি সি সমান ষাট ডিগ্রি উৎপন্ন করে, যেখানে এ আর ও সি কিউ স্পর্শকদ্বয় পি বিন্দুতে কোণ এ পি সি সমান ষাট ডিগ্রি উৎপন্ন করে। তাহলে এ আর ও সি কিউ ই নির্ণয় স্পর্শক।